পুলিশ মানুষ রানা, আইজি থেকে কনস্টেবল, আছো যত সব পুলিশ, চরণে তোমার সেলাম আর মস্তকে কুর্নিশ। জন্ম নিয়েছ মানুষের ঘরে, হয়েছ পরে পুলিশ। ইতিহাস সে তো লম্বা তোমার, বাংলা পাক ব্রিটিশ। 7ই মার্চে বঙ্গবন্ধু দিয়েছিলেন যে ডাক, সবার সাথে বাজিয়েছ তুমি বিজয় যুদ্ধের ঢাক। রক্ত দিয়েছ রণারঙ্গে, করেছ মুক্তিযুদ্ধ, কতজন হয়েছ শহীদ, আরো কত গুলিবিদ্ধ। দেশে আসিয়াছে যত মহামারী, আসিয়াছে দুর্যোগ, পুলিশ কবু হারায়নি তার জনসংযোগ। ঘরে ঘরে ঘুরি রাতের বেলায় দিয়া ফিরিয়াছ ত্রাণ, এতেও কি হয় গো একটু দুঃখীদের পরিত্রাণ? অচ্ছুত বলে আত্মীয় স্বজন ফেলিয়া দিয়াছে লাশ, তাকে আবার তুমি দিয়েছ, এ কি সর্বনাশ! নিজ হাতে পড়িছ জানাজা, কুড়াইয়েছ কবর, এই অছিলায় পেতেও পারো অনন্ত সুখবর। গুটি কয়েক অসাধুর কাজে হয়তো বদনাম হয়, তাই বলে কি দায় গোটা বাহিনীর হয়? বুঝে না বুঝে হয়তো তোমায় দিয়েছি আমরা গালি, কি হবে তাতে? ইতিহাস ঠিকই দেবে হাততালি। স্যালুট পুলিশ, তোমাদের স্যালুট।